মধু মধু রসমালাই।
10 বছর ধরে কারওয়ান বাজারে তরমুজ বিক্রি করেন মোহাম্মদ রনি। এবছর হুট করেই দেখা গেল রনি রীতিমতো সেলিব্রিটি বনে গেছেন। তার পেছনে ঘুরছেন শত শত ইউটিউবার। যে কারণে তার এই খ্যাতি, সেটি হচ্ছে বিক্রির এই ধরন।
এই মিষ্টি তরমুজ আমি কালে খাওয়াবো।
এই তরমুজের পিছনে গোলামি করছি, গোলামি বুঝেন, কামলাগিরি করছি, ব্যবসা করি নাই।
বাবা দাদার কাছে থেকে পাওয়া তরমুজ সম্পর্কে জ্ঞান তাকে রীতিমতো তরমুজ বিশেষজ্ঞ করে তুলেছে বলে দাবি তার।
এই তরমুজের পিছনে আমি 10 বছর গোলামি করছি, কামলাগিরি করছি, মানুষের কাজ করছি, বেতন দিছে, হাজিরা দিছে, খালি কাজ করছি, তরমুজ চিনি নাই। আমার বাপ দাদা তার সাথে আমি ঘুরছি, বেড়াইছি, লাড়ছি, চারছি, কাটছি, শিখছি। আমার বাপ মারা গেছে, আমার দাদা মারা গেছে, পরে আমি বড় হয়েছি। এখন তরমুজ আমি চিনা ফেলাইছি, কোনটা লাল, কোনটা সাদা, কোনটা পচা, কোনটা মিষ্টি, কোনটা কি, এইটা আমার রক্তের সাথে আল্লাহ রব্বুল আলামিন আমার মিশাই দিছে।
তার অভিনব ও মজার বিক্রির ধরন তাকে ইন্টারনেটে ব্যাপক জনপ্রিয় করে তুলেছে। তার খ্যাতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটাই ছড়িয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক কন্টেন্ট ক্রিয়েটররা রীতিমতো পিছু নিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিওগুলো ব্যাপকভাবে শেয়ার ও মন্তব্যের মাধ্যমে ভাইরাল হয়েছে।
ভাইয়ার ডায়লগটা তো খুব ফেমাস হয়ে গেছে, ফেসবুক পুরো একদম সম্পূর্ণ ভাইরাল। এই জন্য ভাইয়া এখন পলায় পলায় থাকতেছে আর কি। হ্যাঁ,
আমার ডায়লগটা, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই রসমালাই, আগুন আগুন।
তার এই জনপ্রিয়তা এখন সারা দেশে ছড়িয়ে পড়েছে। ঢাকা সহ বিভিন্ন এলাকা থেকে এসেছে কেউ তার তরমুজ কিনতে, কেউ বা ভাইরাল রনির সাথে ছবি তুলতে।
ভাইরাল রনি ভাইয়ের সাথে ছবি তোলার জন্য আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি।
বিগত কয়েকদিন যাবত হচ্ছে উনি দেখতেছি খুব ভাইরাল হয়েছে, মানে কারওয়ান বাজার উনি তরমুজ বিক্রেতা, মানে একটা ডায়লগই ভাইরাল হয়েছে, ওই কিরে, মানে জিনিসটা খুব মজার, হাস্যকর, এজন্য ওনাকে দেখতে আসছি ভাইয়া।
তবে রনির এই জনপ্রিয়তা কারওয়ান বাজারের অন্য তরমুজ বিক্রেতাদের বেশ সমস্যার মুখে ফেলেছে। তাদের দাবি, রনির কারণে তাদের তরমুজ বিক্রি হচ্ছে না।
ভাইরালের তরমুজ নিয়ে লাভ নাই, কাটলে লাল, ভিতরে নষ্ট, মুখে দিব খাইতে পারবো না, এটাই বাস্তব, বুঝেন নাই? কেজি 50, কিন্তু লাভ কি, দাম তো বেশি নেই, জিনিস ভিতরে নষ্ট, বুঝছেন? ভাইরালের রঙে খায়, টেস্টে না, রঙে খাইবো। এখন লাল হইলে তো ভালো হয় না, কথাটা এই জায়গায় এখন।
মোহাম্মদ রনির এই ভাইরাল হওয়া প্রমাণ করে সৃজনশীলতা ও অভিনবত্বের মাধ্যমে সাধারণ ব্যবসায়ীরাও পণ্যের বিক্রি নিয়ে যেতে পারেন অন্য মাত্রায়।